এই যে দেখো আমার মেয়ে সকাল সকাল ফুল তুলেছে, বেশি ফুল পাইনি তো, যা হয়েছে অনেকগুলোই হয়েছে। ও তো ছোট, এখনও সবটা গুছিয়ে তুলতে পারে না গাছ থেকে। তো সকাল সকাল ফুল ফুল দেখেই মনটা ভালো হয়ে গেল, ঘুম থেকে উঠেই ফুল। তো ফুল কার না ভালো লাগে বলো, সবারই ফুল ভালো লাগে, ফুল একটা পবিত্র জিনিস। তো চলো দেখি, আমার মেয়ে লাল ফুল টুল পায়নি, আমাদের গাছে রয়েছে কিছু, তো আমি পরে তুলে দেবো। তো সকালের কাজকর্মগুলো সারতে থাকি, চলো। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো ঘুম থেকে উঠে এসেছি, দেখেই বোঝা যাচ্ছে চোখ মুখ যেন ফোলা রয়েছে। তো সকালের কাজকর্ম এখনও কোনোটাই সেরে উঠতে পারিনি, তো সেগুলো সারবো। তো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে না বেশ রোদ্দুর, সকালেও বেশ রোদ্দুর হয়েছে। ওই যে দেখো সূর্যের আলো, সূর্য মামা দেখো গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে ঝলমলিয়ে। তো চলো দেখতে থাকো। আজকে বাসন অনেক কম, অল্প বাসন হয়েছে।
না, আমি এখানে নিলাম। ওই জানলায় ওইখানে।
এই যে সকালের ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর এইদিকে দেবো এবার এই যে পাতাগুলো ধুয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি, এবার এগুলো সিদ্ধ দেবো ভাতের মধ্যে, কচুর পাতা সিদ্ধ। তো চলো ভাতের মধ্যে দিয়ে দিই। তো সকালে কচুর পাতা সিদ্ধ, আলু সিদ্ধ ভাত, এটাই সকালের খাবার আজকে। কি সুন্দর জ্বলছে কাঠগুলো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি লেবু তুলতে, আর ওদিকে হাঁসগুলো ডাকছে। এই যে দেখো লেবুটার সাইজ এমনই, পুরো মৌসম্বির মতো। তো চলো আমি মৌসম্বি লেবুগুলো তুলে ফেলি। এই যে দেখো পেকে একদম হলুদ হয়ে গেছে, যে দেখো কি সুন্দর, পড়ে গেল, নিয়ে আসতে হবে। দেখেছো লেবুটার সাইজ কেমন হয়েছে লেবুগুলো? এই যে দেখো, মনে হচ্ছে বলো পাতি লেবু, মনে হচ্ছে না যে মৌসুম্বি লেবু। দেখো একদম সাইজটা দেখো মৌসুম্বি লেবুর মতো গোল, কোনো অংশেই কম না মৌসুম্বির থেকে। তো দেখো কত সুন্দর তো মৌসুম্বি লেবু হয়েছে আমাদের লেবু গাছে। তো এটা দেখে এরকমই মনে হচ্ছে, তাই না বলো? তো চলো লেবুটা নিয়ে নিই। এই যে দেখো কত সুন্দর। তো দুপুরে রান্না আমার হয়ে গেছে। এই যে দেখো লাল লাল মাংসের ঝোল, এদিকে চাল কুমড়ো শুক্তো, সর্ষে ফোড়ন দিয়ে করেছি লেবুর পাতা দিয়ে। এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে খেতে বসেছে অলরেডি। এই যে দেখো ওর খাওয়া শুরু হয়ে গেছে, ও যাবে আঁকতে, আজকে ওর আঁকার দিন। তো ওদিকে বাইরে আবার বৃষ্টিও এসেছে। আর এদিকে আর দুটো থালায় ভাত বাড়া রয়েছে আমার শ্বশুর শাশুড়ির জন্য, ওনারা এখনও আসেননি। তো দেখো সোনার থালায় ভাত খাচ্ছে এরা সবাই। তো চলো বৃষ্টির দিনে দুপুরে লাল লাল মাংসের ঝোল, চাল কুমড়োর শুক্তো, তো জমে যাবে। চলো এদিকে আমার মেয়ে, ও খুবই ব্যস্ত হয়ে পড়ে যেদিন ওর আঁকা থাকে, ওর খাওয়া মানে সে কী রকম ব্যস্ত হয়ে পড়ে, ও খাওয়ার টাইম ওর হয় না, এরকমই একটা এ এসে যায় ওর ভিতরে। মানে ও ভাবে আমি আগে আগে যাব, স্যার কখন আসবে, স্যার কখন আসবে তার কোনো ঠিক নেই, জায়গা হয় না।
জায়গা হয় না, আমার জায়গা হয় না।
এক্ষুনি এইমাত্র স্কুল থেকে আসলো, এসেই খেতে বসে গেছে। তো চলো ভাতগুলো সুন্দর করে গুছিয়ে দেব, দিয়ে সবাই আসুক খেতে দেব। মেয়ে কদিন ধরে বায়না করছে মা ঘুগনি বানাও ঘুগনি বানাও। তো সেজন্য দেখো বাড়ির মানে আনা ছিল বাড়িতে, তো সেইগুলো যে সুন্দর করে ধুয়ে আলু গোটা গোটা করে কেটে দুপুরে রান্নার পরে উনুনে কড়াইতে বসিয়ে রেখেছিলাম, ওই গরমে গরমে ভাবে সিদ্ধ হয়ে গেছে সুন্দর। আর বুটগুলো সিদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে রয়েছে দেখো। আর এদিকে আমি পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি, তো ঘুগনিটা বানাবো। দোকানের ঘুগনি না আমার ভালো লাগে না, মনে হয় যেন খাসির চর্বি দেওয়া নাকি এরকম মনে হয়। তো চলো ঘুগনিটা বানিয়ে ফেলি, তারপরে দেখা হচ্ছে। আমার ঘুগনি বানানো রেডি, একদম পুরো কমপ্লিট। ওর উপরে দেখো ডিম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলাম, তো সেগুলোই ভাসছে। তো আমার মেয়ে এখন ডাকবো না, মনে হয় ও ঘরে রয়েছে, ঘুমিয়ে পড়েছে কি কি করছে জানি না, ওকে সারপ্রাইজ দেবো। তো চলো চুপি চুপি আগে দেখি নিয়ে মেয়ে কি করছে। যদি ঘুমিয়ে থাকে তো নিয়ে গিয়ে তারপরে ডাকবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, তো চলো যাওয়া যাক। দেখো আমার মেয়ে শুয়ে আছে, ঘুমিয়ে পড়লো না আমার মানে আসার আওয়াজ পেয়ে দুষ্টুমি করে শুয়ে আছে, বুঝতে পারছে না। এ শুনতু, শুনতু, এ শুনতু, তুই ঘুমাচ্ছিস না আমার দেখো এরকম করছিস? এই দেখ কি এনেছি, সারপ্রাইজ। দেখ, দেখি আমার মেয়ের রিয়াকশনটা কি। কি বলতো, গন্ধ পাচ্ছিস?
মাংস।
মাংস, মাংসের গন্ধ পাচ্ছিস এখন সন্ধ্যাবেলা? বল কি ওটা? ইস, মুখটা ওর উপরে নিয়ে গেলে হয়। তোমার পছন্দের জিনিস নিয়ে এসেছি রান্না করে, তোমার বলিনি, সারপ্রাইজ ঘুগনি।
ঘুগনি।
ই তো চলো, আমার মেয়ে দেখো হাসি মুখটা ফুটে উঠলো। তো দাঁড়াও, তোমাকে দেবো, সবাইকে দেবো, বাটি নিয়ে আসি। হ্যাঁ মা।
দাও।
তো ওই যে দেখো আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ও বলছিল মা মাংস, মাংসর গন্ধ পাচ্ছি একদম। তো বলো শুনতো কেমন হয়েছে?
ইয়ামি।
ইয়ামি। আচ্ছা ঠিক আছে, মাংসের মতো।
মাংসের মতো।
আর এই যে বাটিতে তুলেছি তোমাদের দাদার জন্য, ওদিকে আমার শ্বশুর শাশুড়ি দিয়ে এসেছে মেয়ে, আর এদিকে এখনও রয়েছে। তো চলো ঘুগনিটা খেতে বসি, মুড়ি দিয়ে মাখবো আমি ভাবছি। তো সন্ধ্যাবেলা ঘুগনি খেয়েছিলাম মুড়ি দিয়ে, তো আর খিদে নেই। এদিকে আমার মেয়ে দেখো ওই যে মশারি টশারি নিয়ে শুয়ে পড়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো আমার চোখ পুরো লাল হয়ে গেছে মানে ঘুমের জন্য। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।